আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভালো একটা ব্যাটারি পেয়েছি, একদম ফুল ফ্রেশ ব্যাটারি এবং মাপটা ভালো আছে। আজকে আপনাদের যে ব্যাটারিটা দেখাচ্ছি, এই ব্যাটারিটা যদি কারো ভ্যানে চারটার ভিতরে একটা ব্যাটারি নষ্ট থাকে, তিনটা ভালো থাকে, তারা এই ব্যাটারিটা নিয়ে ভ্যানে লাগাতে পারবেন। তো আপনাদের ব্যাটারিটার মাপটা দেখাবো। ব্যাটারিটার মাপ আমার এই ছোট মিটার, এটা আগে যে মিটার দিয়ে মাপিছি সেই মিটার এর থেকেও উন্নতটা। তো এখন এই মিটার দিয়ে মাপ দেখাবো আপনাদের। এই মিটারের মাপ আপনারা দেখতে পাচ্ছেন আনলোডে তেরো আছে, এবং যদি এটা লোডে দেওয়া যায় এটা দশের উপরে আছে, দশের উপরে আছে, দশের উপরে আছে এটা। তো যদি বড় মিটার দিয়ে এটা মাপ দেওয়া হয় সেক্ষেত্রে দশ থাকবে, যেটুকু উপরে দেখাচ্ছে এটুকু থাকবে না। এটা কিন্তু ডিসচার্জে সারাদিন ব্যাটারি আপনার ভ্যান চালানোর পরে যে বিকালবেলা যে ব্যাটারিটা চেঞ্জ করা হয়, এটা কিন্তু মানে যে ব্যাটারি যখন পিক আপ ভ্যানের পিক আপটা ছেড়ে দেয় তখন ব্যাটারিটা চেঞ্জ করা হয়, সেই অবস্থা কিন্তু এটা আমরা মাপি বা এইভাবে মেপে নিয়ে আসি। এবং আরো চারটা ব্যাটারির ভিতরে দুইটা ব্যাটারি একদম খারাপ ছিল, একটা ব্যাটারির মাপ ছিল আট মাপ, একটা ব্যাটারি একদম ফাটা ছিল, আর একটা ব্যাটারির মাপ ছিল সাড়ে নয়। তো সাড়ে নয় ব্যাটারিটা ওটা আগে বিক্রি হয়ে গেছে, আর এই ব্যাটারিটা মোটামুটি ভালো মাপ আছে আর কি, আলহামদুলিল্লাহ। তো যাদের ব্যাটারি প্রয়োজন বর্তমানে শীত সিজন, তো ব্যাটারি যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভাই ভালো ব্যাটারি আমি আগেও বলেছি এখনো বলছি, ভালো ব্যাটারিগুলো রাখা যায় না, রাখা সম্ভব হয় না, থাকে না, এগুলো পাওয়ার আগে বিক্রি হয়ে যায়। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর ব্যাটারির দামটা রাখছি আমরা, ব্যাটারির দাম রাখছি তিন হাজার আটশো টাকা, এটার দাম রাখছি তিন হাজার আটশো টাকা, এটার দাম রাখছি। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে দেখতে পারবেন। আর এটা আমরা সারা দেশেই, বাংলাদেশের ভিতরে চৌষট্টি জেলার ভিতরেই আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ার পলিসি সর্বপ্রথম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়, বাদ বাকিটা আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন, কুরিয়ারে টাকা পেমেন্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।